আসসালামু আলাইকুম। বাংলাদেশের, বাই the way, জুম্মা মুবারক। আমি জানি আমাদের আছে, আপনাদের নাই, অনেকেরই শেষ হয়ে গেছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের বর্তমান যে অবস্থা সেটা হলো যে the latest খবর হলো স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে বদলি করে নতুন উপদেষ্টা দেওয়া হয়েছে এবং এটা নিয়ে চলছে জোর বিতর্ক। সবাই এখানে আছেন বর্তমানে, দেখলাম প্রত্যেকে কথা বলছেন। ওনাকে সরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল উনি একটা বিতর্কিত মন্তব্য, যেটা শেখ হাসিনাকে শ্রদ্ধা করেন, এই কথাটা উনি বলেছিলেন, যার কারণে টিকতে পারলেন না স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন। এবং নতুন স্বরাষ্ট্র উপদেষ্টাকেও নিয়ে বিতর্ক চলছে। অবস্থা কিন্তু সুবিধার না, কারণ নতুন স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়েও বিতর্ক আমাদের। অর্থাৎ আমরা এখন বিপদে আছি, মনে হচ্ছে আমরা যারা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আছি তারাই সরকার চালাই, বিষয়টা ঠিক এভাবে। এটার একটা ভয়ঙ্কর ক্ষতিকারক দিক আছে, মনে রাখবেন। আমি আপনাদেরকে বলতেছি, কিন্তু আমি ওয়ার্নিং দিচ্ছি বারবার যে আমরা অনেকেই আপনার ডিস্টেবিলাইজে সহযোগিতা করতেছে সরকারকে, মনে রাখবেন। আমি জানি না আপনারা কিভাবে দেখতেছেন, আপনারা এতটা ইমোশনাল হয়ে যাচ্ছেন, সমালোচনা ছাড়া কোনো জিনিস আমাদের মধ্যে নেই। এই সমালোচনা তো করতে পারিনি আমরা আগে, দেশে যারা ছিলেন তারা। নতুন উপদেষ্টাকে নিয়েও বিতর্ক, উনি 1/11-এর কুশীলব, তারপরে আপনার উনি বিএনপিকে সরিয়েছেন, উনি লোকটা ভালো না, উনি পিলখানা হত্যাকাণ্ডর যে রিপোর্টটা দামাচাপা বা পরিবর্তন করেছিলেন। কিন্তু বাস্তবিক পক্ষে যে খবরটা পেলাম, বরং, আচ্ছা প্লিজ উত্তর দেন, মজুমদার কোথায়? আচ্ছা আমি নিঝুম মজুমদার, শুনেন, এদের গার্বেজ, এগুলা টিকবে না, এগুলা তো কোনোদিনই টিকবে না। আইনের শাসন থাকলে, আওয়ামী লীগ থাকলেও এরা টিকতো না। বাস্তবতা, দুর্বৃত্তায়ন ছিল বলেই এরা ছিল এবং এদের শাসন এদেরকে আমরা দেখেছি। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি বলি আজকে কিছু গুরুত্বপূর্ণ, আচ্ছা আমরা দেখি, আমরা আগে প্রথমেই এই রিপোর্টটা দেখি। যে রিপোর্টে আমরা নতুন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি গতকালকে নাগরিক টিভির সাকিবকে ইঙ্গিত দিয়ে বলেছিলাম গত রাত্রে, অন রেকর্ড বলছি যে he is 2 week to go, I mean to stay, it means উনি চলে যাবেন, ওনাকে চেঞ্জ করা হবে। তবে আজকে চেঞ্জ করা হবে এটা জানতাম না, তো চেঞ্জ করা হবে because তাকে মানসিকভাবে দুর্বল করে দিয়েছি আমরা আগেই সমালোচনা করে সোশ্যাল মিডিয়া। মনে রাখবেন, এই লোকগুলা সোশ্যাল মিডিয়ার সমালোচনাটা খুব গুরুত্ব দেয়, because এরা ডেমোক্রেসিতে বিশ্বাস করে, তো এর জন্য খুবই গুরুত্ব দেয় এরা। তো আমরা যদি এভাবে পেছনে লাগি সরকারের, এই সরকার কিন্তু ভারত যেভাবে বলছে আফগানিস্তান হবে শেখ হাসিনার বাইরে, শেখ হাসিনা পরে বা ছাড়া, এবং যেভাবে ষড়যন্ত্র চলছে ভিতরে, এবং আপনার এই যে লুটপাটকারী যারা বিলিয়ন্স অফ ডলার নিয়ে গেছে বাংলাদেশ থেকে, we are helping them. I'm telling you today, ladies and gentlemen, I'm telling you today, we are helping this government to destabilize.
এটা আমাদের কিছু ফ্যানাটিক আছে যারা উপদেষ্টা হন নাই বলে বা তাদেরকে নেয় নাই বলে, যারা 3 দিন ডক্টর ইউনূসের সাথে প্যারিসে গিয়ে হোটেলের নিচে বসে থেকে অপেক্ষা করে দেখা করতে পারেননি বলে এসে যা যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছেন। We are helping to destabilize this government. That's bad news for Bangladesh. I'm telling you, take a note. We are not in a good position. আমরা ইমোশনালি সমালোচনার সুযোগ পেয়েছি, যা ইচ্ছা তাই আমরা করা শুরু করে দিয়েছি। আমি বলছি ধীরে স্থিরে, just wait and see what happens next. Ladies and gentlemen, আপনারা তো 5 বছর অপেক্ষা, মানে 15-16 বছর অপেক্ষা করেছেন। শেখ হাসিনা তো যাওয়ার কথা ছিল না। এই বিপ্লবটা হওয়ায় শেখ হাসিনা যাইতো, এটা আমরা বলছি, তাকে যেতেই হতো আজ অথবা কাল। কিন্তু এত তাড়াতাড়ি চলে যাবে এটা তো কেউ জানতো না, কিন্তু চলে গেছে। ধীরে স্থিরে অপেক্ষা করে মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় স্বাধীনতা হচ্ছে, অর্জন হলো শেখ হাসিনার মতো কুলাঙ্গার, শেখ হাসিনার মতো দুর্বৃত্ত, শেখ হাসিনার মতো খুন গুম লুটপাটকারীর বিদেশি এজেন্টকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া। সবচেয়ে বড় অর্জন হচ্ছে আপনাদের এটা, যে এই দুর্বৃত্ত বাংলাদেশ থেকে চলে গেছে। এর চেয়ে বড় স্বাধীনতা আর নাই। আর যারা মনে করেন বিপ্লব ঘটাবেন, 99% মানুষ এখানে যুদ্ধে জড়িত, কি বিপ্লব ঘটাবেন আপনি? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যাবে যদি এগুলা হয়, এগুলা যাবে না। এবং আওয়ামী লীগ কোনোদিনই দাঁড়াতে পারবে না এখন আর। এটা প্রথম কথা হলো যে আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না, কারণ প্রশাসন কোনোদিন আগের মতো কাজ করতে পারবে না। It's over right now. যে দু একজন আছে তারাও চলে যেতে হবে। জিয়াউল হক, জেনারেল জিয়া, যিনি এই আয়নাঘরের মাস্টার মাইন্ড এবং খুন গুমের মাস্টার মাইন্ড, this আপনার son of bitch right now in custody, he is in remand right now for 10 days. So মনে রাখবেন, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, please do not destabilize. কে কোন কি কাজ করতেছেন ব্যক্তিগত স্বার্থ, আমাকে যদি এখন উপদেষ্টা নেয় না, এজন্য কি আমি সরকার পিছনে লেগে যাব? তাহলে তো আমি দেশকে ভালোবাসলাম না। আমি চলে যেতে হবে, আমি পোস্টার দিয়ে রিক্সাওয়ালার কাছে পাঠাচ্ছি আমাকে দেশে ফিরে আনুন। This are nasty stuff. Same Awami লীগের প্রসেস, নিজের টাকা দিয়ে বলতেছি আমারে নেন, আমারে নেন। এটা কেমন কথা হলো? যখন আল্লাহর হুকুম হবে, যোগ্যতা থাকবে, আপনি কোথায়, আপনাকে আল্লাহ কানের মধ্যে ধরে নিয়ে বসিয়ে দিব। এটা বিশ্বাস করবেন, যদিও নাস্তিকরা এটা বিশ্বাস করে না, মানে আল্লাহ খোদা সৃষ্টিকর্তা যারা বিশ্বাস করে, এরা অবিশ্বাস করে, তারা এগুলো বিশ্বাস করে না। তারা মনে করে আমি কূটকৌশল করে আমাকে জায়গায়। শেখ হাসিনা কূটকৌশল করে কি রাষ্ট্র ক্ষমতা থাকতে পেরেছে? থাকতে পেরেছে কিনা বলেন আমাকে। শেখ হাসিনা এত কূটকৌশল করেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, রাষ্ট্র ক্ষমতা থাকতে পেরেছে? আল্লাহ এতটা গজব তার উপর নাজিল করেছে, তাকে ধ্বংস করে দিয়েছে। যারা যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য আওয়ামী লীগের যারা আপার সাথে কথা বলে জয় বাংলা বলছেন, এটা মানসিক সান্ত্বনা ছাড়া আর কিছুই নয়। It's not gonna come back. Awami League will never return in 22 to 30 years. Sheikh Hasina is over. এটা আওয়ামী লীগের এই মানসিক ফ্যানাটিকদেরকে কেউ বুঝান। এজন্য আমি বলছি, আওয়ামী লীগের যেটা দরকার সেটা হলো আওয়ামী লীগের বর্তমান যারা আছে তাদেরকে ডিজাস্টার ম্যানেজমেন্টের পারদর্শী একটা কোম্পানি যুক্তরাষ্ট্রের আছে, তাদের কাছে যেতে হবে, গিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্ট করার জন্য তাদেরকে বলতে হবে এবং তাদেরকে সহযোগিতা নেবে। আপনি যদি মনে করেন এভাবে আবার ক্ষমতা আসবেন, আবার দেশে ফিরিয়ে আনবেন আপাকে, ভাই আপনারা যে মানসিক বিকারাগ্রস্ত আপনার নেত্রীর মতো, এটা কি বুঝেন আপনারা? আপনারা কি বুঝেন যে আপনারা মানসিক বিকারাগ্রস্ত? আপনারা কি বুঝেন where you are right now standing?
You are on the brink of collapse, you are collapsed, you are nowhere. কি কোন এগুলা? সুতরাং এখন যেটা দরকার আওয়ামী লীগের, আমি পরামর্শটা দিয়ে যাই অল্প সময়ে। By the way, this is Channel US Bangla, my YouTube channel. Please guys, do not forget to subscribe because it doesn't cost you any money, okay? So we can keep our fighting for our rights, okay? So we have to keep, please do, and notificationটা দিয়ে রাখবেন, যখন লাইভে যাই যেন আপনাদেরকে দেখতে পারি। It is nice to see you always, ladies and gentlemen. But by the way, আমি বলি এগুলা শুনেন, আওয়ামী লীগের যেটা দরকার, ডিজাস্টার ম্যানেজমেন্টের কোম্পানি যুক্তরাষ্ট্রে আছে, পৃথিবী বিখ্যাত, তাদের কাছে যাওয়া, গিয়ে তাদের যে ডিজাস্টার হয়েছে ওটার ইনভেস্টিগেট করা, ওটার দোষ ত্রুটি ধরা, ধরে রিপোর্ট রেডি করে এগিয়ে যাওয়া পরবর্তী সময়, if they want to bounce back. আর ওই ফোন দিয়ে আপা বলেছে জয় বাংলা, আপা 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 ভয় পাবেন না, আমরা শক্ত আছি, it's over. It's a fanatic, it's মূর্খদের কাজ। It's not gonna happen anymore in Bangladesh. Even তো কোনো সরকার না থাকলেও আওয়ামী লীগ আর ফিরতে পারবে না 30 ইয়ার্সের ভিতরে, এটা ভুলে যান। এখন আওয়ামী লীগের নাম থাকবে কিনা, যদি নাম রাখতে চান কি করতে হবে? Disaster management company, reputation management company আছে, they work. If pay them, they will give you everything. I mean, after having done the investigation. এটা হলো আওয়ামী লীগের কাজ। আর আমাদের কাজকে আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু ভুল করতেছেন লেডিস এন্ড জেন্টলম্যান। আপনারা অতিরিক্ত সমালোচনায় মত্ত। একজন মানুষ এসে চেয়ারে বসতে পারলো না, শুরু করে দিলেন, দেশটাকে তো ডিস্টেবিলাইজ করে দিবেন। তখন বুঝবেন আমার কথা, কারণ মনে রাখবেন কেন আমি কাউকে ফরোয়া করি না। এখন আমি বলি আপনাদেরকে, মনোযোগ দিয়ে শুনেন, আমি জুম্মাতে যাবো একটু পরে। এই 6 বছরে যতটা প্রেডিকশন করেছিলাম, একটা not a single one went wrong. Everything is true. সব কিছু সত্য হয়েছে এবং সত্য হওয়ার এখনো যা বলছি তাই হচ্ছে। সুতরাং আমার এই প্রেডিকশন, আমি কোনো পিএইচডি ডিগ্রিধারী অমুকের কাছে যাওয়া লাগে না, আমি মোর দেন এনাফ আল্লাহর রহমতে। আমাকে ফলো করবেন, আমি কি বলি মনোযোগ দিয়ে শুনবেন। You don't have to agree with me, at least শুনতে সুবিধা কি, শুনে যাবেন, হিসাব মিলাবেন আমি কি বলেছিলাম। যারা নিয়মিত দেখেন তারা জানেন প্রত্যেকটা প্রেডিকশন আমি করে এসেছি 6 বছর আগে, এরা কেউ করে নাই, আমি করেছি। সুতরাং এগুলো নিয়ে আমি বদার করি না কে কি বললো, কোন বিশেষজ্ঞ আসছেন, কত বছর চাকরি করেছেন, জাজ ছিল, I don't care. I do care what I say, and what I say is right, because that's what I say. So আমি এতটুকু আপনাদেরকে বলবো, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। অনেকগুলাকে ধরা হচ্ছে, প্লিজ এই সরকারকে মনে রাখবেন, এরা আপনাদের সমালোচনাকে খুব মানে তোয়াক্কা করে, অর্থাৎ এরা আপনাদের সমালোচনাটাকে গুরুত্ব দেয়, because এরা ইজ্জতওয়ালা মানুষ, এদের ইজ্জত, এরা আওয়ামী লীগ না। আওয়ামী লীগ হলে তো আপনি বেইজ্জত হবেনই, এটা তো আপনার genetic by gene, at least 90%, right? So এরা যখন সমালোচনা করেন এটা দেখে গুরুত্ব দেয়, এটাকে মানসিকভাবে দুর্বল করে দিবেন না, দিলে ভারতের কাছে দেশটাকে আবারও ডিস্টেবিলাইজ করবেন। কিছু কিছু ফ্যানাটিক আছে আমাদের ইউটিউবারের মধ্যে, মনে রাখবেন ইউটিউবার মানেই নয় আপনি পলিটিশিয়ান। পৃথিবীতে কোনো ইউটিউবার এমপি মন্ত্রী হয়েছে দেখেছেন আপনি কখনো? না। রাজনৈতিক বিশ্লেষক যারা হয়, I am a political analyst, sorry to say that, don't take me otherwise, right? So আমরা হচ্ছে politician, we see the insight of political affairs and states affair. খালি একজনের চরিত্র হনন করে ভিডিও বানালে আমি বড় নেতা বা বিশেষজ্ঞ না। Understand, try to understand, ladies and gentlemen, okay? So আমি আপনাদেরকে বলি, অপেক্ষা করবেন, চুপ্পুর পদত্যাগ, এটা আমি আগেও বলেছি, চুপ্পু একটা দুর্নীতিগ্রস্ত মানুষ এবং তারা কেন এটা তাকে নিয়ে বসে আছেন এটা আমরা জানি না। তবে we have to wait, maybe there is something, maybe কোনো কিছু আছে যে তারা সরাইতে পারতেছে না। একটা প্রেসিডেন্ট সাংবিধানিক পোস্টের সর্বোচ্চ কর্তা ব্যক্তি, তাকে সরাবেন তারা, অবশ্যই সরাবেন, কারণ চুপ্পু থাকাটা উচিত নয় এখানে। তবে পাল্টা বিপ্লব আর ওইটার ওই গান ভুলে যান আওয়ামী লীগের যারা আছেন আর আমরা যারা মনে করি, এগুলো হবে না বাংলাদেশে। It's over, এগুলো শেষ, এগুলো ধ্বংস হয়ে গেছে তাদের এই সম্ভাবনাটা। এখন তারা মানসিক সান্ত্বনা দেয়, আর যারা এখনো লাফালাফি করে, এদের লাফালাফি করার মূল কারণটা হলো এই সরকারের কিছু মানুষের উপদেষ্টা বা সরকারের মানুষের কিছু দুর্বলতা। কিভাবে দুর্বলতা? স্ট্রং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে। মনে রাখবেন, স্ট্রং বাট পলাইট ল্যাঙ্গুয়েজ, এটা ইউজ না করলে এরা সাবধান হবে না। এরা একদম পশু শ্রেণীর, এই আয়নাঘরের পৃষ্ঠপোষকরা এটা পশু শ্রেণীর, মনে রাখবেন। সুতরাং এদেরকে যদি আপনি দমাতে, কুকুরকে মুগুর না দিলে কখনোই দমে না, মনে রাখবেন এতটুকু। সুতরাং এটা করতে হবে, এটা তাদের ভদ্রতা, টু বি অনেস্ট, বাট তাদেরকে একটু রেটরিক ছাড়তে হবে। এবং পররাষ্ট্র সচিবকে বলেছিলাম, দেখেন কয়েকদিন আগে বলেছিলাম যে he has to maintain some diplomatic rhetoric, and he did it 2 days ago. He ইন্ডিয়াকে বলছে শেখ হাসিনা থাকলে সম্পর্কের অবনতি হতে পারে যদি এভাবে উনি বক্তব্য দেয়। দেখেন, this are called diplomatic rhetoric, এটা ছাড়তে হবে এদেরকে মানসিকভাবে। মনে রাখবেন, mind game and psychological game, এই দুইটাতে আওয়ামী লীগের মতো এই যে পশু শ্রেণী আছে, আমি বলছি 90% এটা পশু শ্রেণীর, এদেরকে দুর্বল করে দেওয়ার জন্য political rhetoric and diplomatic rhetoric, you got to maintain it, and they have to maintain it. They're too polite to say that. That's what I'm saying, right? So আমি এতটুকু আপনাদেরকে বলে দিতে চাই, if they maintain it, good news ahead of us. এবং যেভাবে তারা এক এক করে ধরতেছে, তারা কাস্টডিতে আছে। তবে আমরা যেটা চাচ্ছি, লাইক ম্যাসিভ আকারে সবাইকে গ্রেফতার করে দেখানো 111-এর মতো, it's not gonna maybe happen. It could take time, because মনে রাখবেন এখানে কিছু সিম্প্যাথি সেনাবাহিনীর প্রধানেরও কাজ করে, কারণ উনিও তো আওয়ামী লীগের দ্বারাই নির্ধারিত একজন মানুষ। তবে he done fantastic job, please do not misunderstand him, give him some time. মনে রাখবেন, end of the day he is a general, he is an army of official. সুতরাং উনি যদি না থাকতো শেখ হাসিনাকে কোনোদিন সরাইতে পারতেন না আপনারা। উনি যদি না চাইতো শেখ হাসিনাকে কোনোদিন কেউ সরাইতে পারতো না। Try to understand, ladies and gentlemen, ধীরে স্থিরে সমালোচনা করবেন, করবেন কনস্ট্রাকটিভ, এদের চরিত্র হননে যাবেন না প্লিজ। আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, কারণ আপনারা দেখতেছি একজন ইউটিউবার আছেন, উনার বক্তব্য শুনে সবাই একটা ছড়িয়ে দেন। Don't do this. উনি তার ব্যক্তিগত স্বার্থে উনি প্যারিসে গিয়ে আপনার এই কি এই ডক্টর ইউনূসের সাথে 3 দিন বসে দেখা করতে পারে নাই, এসেই উপদেষ্টা হওয়ার ইচ্ছা ছিল, এখন আইসা উনি রাগ করে গুসা করে, না আমি এই সরকার মানি না, এই ডক্টর ইউনূস খারাপ। You can do that, you give some time, please. I'm telling you, I'm a politician.
I am a politician, they're not. They're child to me, they're children to me. I'm sorry to say that. এটা আমি বলতে বাধ্য হচ্ছি আজকে। Wait and see, ধৈর্য ধরেন, স্বাধীনতা এসে গেছে, শেখ হাসিনা নাই। এখন এটাকে পরিপূর্ণতা দানের জন্য দুইটা ফেজ, এই ফেজগুলোকে মানে ওয়ান আফটার অ্যানাদার করতে হবে। এখন সারা প্রশাসনকে রদবদল করে প্রশাসনকে তারা ডিস্টেবিলাইজ করতে চাচ্ছে না, তবে কিছু অ্যাগ্রেসিভনেস যেটা দরকার, এটা দরকার। এবং they started slow and steady. Probably they believe slow and steady wins the race. I said that earlier as well. So অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনুস আছেন, বাংলাদেশে খুমু করে কেউ রক্ষা পাবেন না। Why? Because the Western countries is above of Doctor Muhammad Yunus. They're watching everything. No one would be spared if they do anything wrong with him. এটা হচ্ছে সবচেয়ে বড়, মনে রাখবেন, এই কঠিন মুহূর্তে ডক্টর ইউনুসের মতো ব্যক্তি আশীর্বাদ আমাদের জন্য। Whether you like him or dislike him, and nothing to be disliked, to be honest, I don't see that. যারা ফ্যানাটিকে বিশ্বাস করেন, তারা এসে এই বক্তব্যগুলো দিচ্ছেন, ডক্টর ইউনুস এই, doctor Yunus. Please don't say that. Wait and see. অবশ্যই আমরা ডেমোক্রেসিতে ফিরবো। এবং আমি বলি, নির্বাচন নিয়ে আমার একটা রেকমেন্ডেশনস আছে ফর the reforms, এটা আমি কালকে দেবো। এটা যদি তারা ফলো করে, Bangladesh democracy will be in the sky, ইনশাল্লাহ, আকাশে উড়বে সবসময়। এটা আমি বলতে পারি। আমি এতটুকু বলছি, উনি আসছেন, রিপোর্টটা শুনি উনি, এবং আমি বলি, উনার সম্বন্ধে আমি যা জেনেছি সেটা হলো, পিলখানা হত্যার তদন্তভার উনার ছিল। উনি যখন পিলখানা হত্যা, উনি যে রিপোর্টটা দিয়েছেন, সেই রিপোর্টটা কোনোদিন প্রকাশ করেনি শেখ হাসিনা। উনি নাকি এই রিপোর্টে শেখ হাসিনাকেই প্রকৃতপক্ষে দোষী বানিয়েছিলেন। এবং উনার যদি এখন আপনারা বলছেন উনি দালাল, যদি দালাল থাকতো তাহলে তার রিপোর্টটা কেন সরকার প্রকাশ করলো না? তাহলে তো সরকারের পক্ষে যাওয়ার কথা। যদি উনি সরকার দালালি করে থাকেন, তাহলে এই রিপোর্টটা তো প্রকাশ করার কথা। তাহলে where is the report? Why they didn't publish it? Means something went against the government. It's common sense, ladies and gentlemen. এরপরে উনি ভারতের একটা যম। সুতরাং অপেক্ষা করেন, দেখতে থাকেন কি হয়। আমরা নিশ্চয়ই এটা দেখতে পাবো ভালো কিছু, না হলে আমাদের প্রতিবাদ আছে, we are open to do, and social media activist আছে, অন the ground আমাদের ছাত্ররা আছে, they have to go. Sakhawat Hossain গেছেন। সাখাওয়াত হোসেনের সবচেয়ে বড় মিস্টেক হলো উনি একটু সিম্পেথি দেখানোর চেষ্টা করেছিলেন। It was wrong, because people এটা didn't take like that, didn't accept it. So as a result এত সমালোচনা হয়েছে ওনাকে নিয়ে যে অ্যাক্রস the board সমালোচনা হয়েছে, social media to the ground of the students, like বৈষম্য বিরোধী ছাত্র যারা এরা, এরপরে আপনার মোটামুটি বিএনপি, সবাই মিলে প্রতিবাদ করেছে। সুতরাং his position was untenable. এটা আমি, I knew that he has to go, but he will be gone at one point. But আজকেই যে চলে যাবে এটা জানতাম না, তবে যাবেন যে এটা আমি গতকালকে একজনের সাথে কথা বলেছি। তো আমি আপনাকে বলি, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, সুদিন আসতেছে আমাদের জন্য। মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় স্বাধীনতা, বিপ্লব ফেল করেছে, বিপ্লব চলে গেছে, It's too early to call for a conclusion. Too early. You got to wait. 16 years we've been waited. Now, not even 2 weeks, we started to destabilize this government. We চরিত্র হনন ব্যস্ত। মনে রাখবেন, আপনি কিন্তু ক্ষতি করতেছেন, আপনারা ক্ষতি করতেছেন এবং ভারতের প্রপোজ বা প্রপাগান্ডাকেই আপনারা অ্যাকসেপ্ট করতেছেন, ভারতের যে অ্যাকশন সেটাকে আপনারা সার্ভ করতেছেন। Be careful, দুষতে পারবেন না কখনো। আমি আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, এদেরকে মানসিকভাবে দুর্বল করা মানে বাংলাদেশের সরকারকে দুর্বল করা। আমি আবারও বলছি আজকে, বি কেয়ারফুল, শান্তিতে বসে থাকুন, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সুদিন আমাদের নিশ্চয়ই আসবে। Don't be an extremist in regards to the government, okay? Just relax, okay? সমালোচনা করবেন, কনস্ট্রাকটিভ সমালোচনা করবেন, এটা আপনার অধিকার, আমার অধিকার, সবার অধিকার। আমি জানি আপনারা অনেকেই খুবই মানে যাকে বিশ্বাস করেন সব কিছু দিয়ে, না, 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 never believe someone with everything. Just believe, listen to, if sensible, accept it, if not, just ignore it. But এতটা ফ্যানাটিক হয় না, এটা আপনাদের অভ্যাস, এটা আমি দেখেছি অতীতে। আমি অনেককে ধরেছিলাম বড় বড়, একসময় এসে বলতে, "How dare you, you talk about this person, that person." But I knew, now I know I was right and it's proved, okay? So এটা আপনারা খবর পাবেন, অপেক্ষা করবেন। আমার যে কথাটা ভালো লাগে নিবেন, যেটা ভালো লাগে না ইগনোর ইট। অন্যজনের যে কথাটা ভালো লাগে নিবেন, যে কথাটা ভালো লাগে না নিবেন না। So what? That's how it is, right? So নতুন যে সরকার আসছে, বিশেষ করে নতুন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, it's too early to call for a conclusion. এটা আমার বক্তব্য। ওনাকে সময় দেন, দেখেন, যদি না হয়, he has to go. এবং চুপ্পুর কথা বলছেন, আমি মনে করি প্রেসিডেন্ট চুপ্পুকে খুব শীঘ্রই ওনার পজিশন থেকে সরিয়ে দেওয়া উচিত। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আমার অনুরোধ এবং ডক্টর আসিফ নজরুলের প্রতি। আসিফ নজরুল এবং ডক্টর ইউনূস দুজন ভেরি রিলায়েবল পারসন এখানে আছেন, তো তারা নিশ্চয়ই দেখেন এবং সমন্বয়করা এখানে আছে। সুতরাং চুপ্পু সাহেবকে সরিয়ে দিলে আমি মনে করি একটা ক্লিয়ার হলো পথটা। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব উনাকে সরিয়ে দেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, সত্যতা বলছি আমি। এবং drastic changes, reshuffling of police force, এটা দরকার এখন এই মুহূর্তে। এবং to be honest, তো এতটুকু। আর সেনাবাহিনীর প্রধানকে নোংরাভাবে সমালোচনা করতে যায়েন না, because this gentleman helped us to achieve it. ভুলে যায়েন না এই জিনিসটা। আপনারা আননেসেসারি উনাকে নিজেদের স্বার্থের জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য উনাকে অ্যাটাক করতেছেন এখন এই মুহূর্তে। করবেন, অপেক্ষা করুন, করবেন, যদি দরকার লাগে করবেন। Why don't you read comment? Nafia Nafris Abdullah, আমি রিডিং ভাই, ভালো কিছু। আচ্ছা, কি বলছেন? ওয়ামদ রহমান অফ দেশ ডেইলি ভাই, ব্রিগেডিয়ার সাখাওয়াত 111। আচ্ছা, সবকিছু শুধু 111 দিয়ে বিবেচনা করবেন না। I request you, ladies and gentlemen, please, please.
ভালো মানুষ কাউকে পাবেন না আপনারা। খালি যদি সব কিছুর পিছনে আপনারা, মানে সমালোচনা রক্তের মধ্যে আমাদের চলে গেছে। I am a critic as well, but please wait, little bit wait. কি সমস্যা আপনাদের? আমরা তো জানতেন না যে শেখ হাসিনা চলে যাবে। 2টা সপ্তাহ হয়েছে, রাইট? অপেক্ষা করেন না, একটা মাস অপেক্ষা করেন, এর ভিতর কনস্ট্রাকটিভ আলোচনা, সমালোচনা, দিক নির্দেশনা দিয়ে যান, কন্টিনিউ দিয়ে যান। কিন্তু সরকারের এদের চরিত্র হননে লাগবেন না। Please do not do that, it's not nice. If they make a mistake, jump in it. যেভাবে সাখাওয়াত সাহেব করেছেন, উনি মিস্টেক করেছেন, আপনারা সবাই জাম্প করেছেন উনার উপরে। Consequently, I mean, he lost his position, right? Very important position. So now they brought in someone else. So let's see what happens next. And আমরা ওয়েট করা দরকার। Oh, okay. So, yes, so আমাদেরকে অপেক্ষা করতে হবে। 1:30. Okay, so I got to go to mosque. ভালো থাকবেন and do not forget to subscribe. By the way, আবার বলছি, অপেক্ষা করুন, আমি সময় দিতে একটু রাজি আছি। মনে রাখবেন, ওই বিপ্লব টিপ্লব কিছু নষ্ট হয় নাই, everything is fine, কেউ কিছু করতে পারবে না। 99% মানুষ এই সরকারের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে। এই দেশে আর কিছু করা সম্ভব না। দেখেন না তারা কি করেছে। সুতরাং আমরা সবাই আছি, রেমিটেন্স যোদ্ধারা আছে, প্রয়োজনে আবার শাটডাউন করে দিব। আর আওয়ামী লীগ আপার সাথে কল করে আবার বাংলাদেশে আসবেন, forget about this stage, it's over right now. It's nowhere even near to that, okay? So just relax, constructive আলোচনা করেন, ধৈর্য ধরেন। কোনো ব্যক্তি অ্যাডভাইজার হতে পারে নাই, তার ইচ্ছা ছিল এটা হওয়া, এর জন্য তার কথা সব কথা শুনে এসে একটা ঝামেলা সৃষ্টি করবেন, don't do this. আমি যা বলছি একদিন প্রমাণ পাবেন। Wait and see, relax, ধৈর্য ধরেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। The biggest achievement of this century for Bangladesh is to remove Sheikh Hasina. মনে রাখবেন, এর চেয়ে বড় ভালো কাজ বাংলাদেশের ইতিহাসে 1971-এর পরে আর হয় নাই কোনোদিন, সেটা হয়েছে। সো এটাকে ধরে রাখতে হবে, সাহায্য করতে হবে আমাদেরকে। আমরা যদি উঠে পড়ে সবার বিরুদ্ধে লেগে যাই, মনে রাখবেন, আবার একটা জিনিস বলছি, এরা আপনাদের ক্রিটিসিজমটাকে খুব গুরুত্ব দেয়, because এরা সম্মানী মানুষ তো, এরা বেইজ্জত না, এই জন্য এরা গুরুত্ব দেয়। এরা they believe in democracy, that's why আপনারা এই সুযোগটা পাচ্ছেন। যদি তারা আওয়ামী লীগের হতো, এই সুযোগ তারা বদারই করতো না আপনাদেরকে। সো সম্মানের সহিত সমালোচনা করবেন, wait and see. খারাপ হলে আমরা আছি, প্রতিবাদের সুর তুলে দেবো রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে। টাকা তো আমাদের হাতে, এই দেশ চলে কিভাবে? আমরা চালাই, আপনি আমি যারা বিদেশে আছেন পার্টিকুলারলি। সো বসে থাকবেন, আয়নাঘরকে দেখবেন। আকাশ সেলিমকে নিয়ে দ্বিতীয় পর্ব করব, যেখানে দেখবেন কিভাবে হোলি আর্টিজানের হামলার পরিকল্পনা করেছিল তারা এবং ওই যে জঙ্গি হামলাগুলোর স্টেজটা কিভাবে তারা করতো, এগুলো বিস্তারিত ইনশাল্লাহ তুলে ধরবো আমরা। সে পর্যন্ত অপেক্ষা থাকবেন। আর do not forget to support this channel. ভালো থাকবেন। I got to go to mosque right now. It's a Friday. Okay? আসসালামু আলাইকুম। কথা হবে নিশ্চয়ই অন্য সময় দেখি।